হারাম থেকে আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও তাহলে আল্লাহর দরবারে মানুষের মাঝেও মর্যাদা পেড়ে যাবে আল্লাহর এক পান জীবন ভ এবারে কাটাইলেন স্বামী বেচারা অসুস্থ এমন একটা মুহূর্ত চলে আসলো সন্তানগুলো খানা দেওয়ার মতো কোন ব্যবস্থা নাই আল্লাহর বান্দি আসে কাহেদা চোখের পানি ছেড়ে কাঁদতেছেন কামাই রুজি করার কোনো উপায় নাই সন্তান গুলো ক্ষুধার তৃষ্ণায় কান্না করে ওদিকে অন্তর আল্লাহর ভয় কোথায় যাব বেপরটাও খাওয়া যাবে না হারাম খাওয়াও যাবে না হঠাৎ আতন্তরে চিন্তা আসলো এলাকার থেকে একটু দূর এলাকায় একজন টাকাওয়ালা আছে তবে সেই লোকটা দুনিয়াদার কিন্তু সন্তানের কান্না মা সহ্য করতে পারে না বের হইল চিন্তা করে বের হইয়া ওই টাকাওয়ালা বড় লোকের বাড়ি চলে গেল বড় লোকের বাড়ি যাইয়া আল্লাহর বন্দি আবেদা জাহেলা ডাক দিয়া কারো আল্লাহর বান্দা আমি জানি তুমি দুনিয়া আমার সন্তানের চোখের পানি ক্ষুধা তৃষ্ণা সহ্য করতে না পেরে আমি তোমার দরবারে আছি আমাকে কিছু টাকা তুমি ধার দাও সুযু করে আমি আস্তে আস্তে আমি দিব বলে না টাকা দিতে পারবো ধার না এমনিই দিব তবে একটা শর্ত তুমি আমাকে রাত্রটা তোমার দেহটা আমাকে দিবা আমি দেহ ব্যবহার করব আল্লাহর বান্দি আল্লাহর মহাপতের চিন্তায় পাগল হয়ে গেল সন্তানের কান্না সহ্য করা যায় না সন্তানের চোখের পানি আর ক্ষুধা আমি মা না খাইয়া দিন রাত কাটাইতে পারি সন্তানের খানা না দিয়া কাটাইতে পারি না এখন আমার দেহটা না দিলে এই টাকাওয়ালা আমাকে টাকা দিবে না চিন্তা করিয়া হঠাৎ করিয়া অন্তরে আসলো ঠিক আমার সন্তানের খানার জন্য টাকা দেয় যদি তুমি আমার দেহটা ব্যবহার করতে চাও আমি রাজি হয়ে গেলাম আল্লাহর মান ডাকায় তাহলে চলো টাকার বান্ডিল পাশে রেখা রুমের মধ্যে অন্ধকারে ঢুকাইয়া দরওয়াজা জানালা বন্ধ করে দিল আল্লাহর বান্দা দেখে হঠাৎ ওই দুনিয়াদার গুনাগার মহিলা চোখে পানি আচল দিয়া বুঝতেছে আর কানতেছে আল্লাহর গোলাপ দুনিয়াদার ডাক দিয়া কয়ের বোন তুমি কেন কান্না করো আমি তোমার উপরে তো এখনো হস্তক্ষেপ করি নাই তাস করি নাই তোমার শরীরের উপরে কোনো আঘাত করি নাই কেন তুমি কান্না করতেছো

আমার সন্তানের খুদার তৃষ্ণায় পাগল হইয়া আমি তোমার দরবারে আসি আমি তাকায় দেখতেছি তুমি দরজা বন্ধ করেছো তুমি জানালা বন্ধ করেছো কিন্তু আমি তো যেই মালিকের গোতা ওই মালিকের চোখের নজর তো কোন দরজা দিয়া বন্ধ করা যাবে না ওই মালিকের ফাঁকি দেওয়ার কোন সুযোগ নাই দুনিয়ার আলোতে দেখে অন্ধকারে দেখে না আর আল্লাহকে তো ফাঁকি দেওয়া কোনোভাবেই সম্ভব না এই ভয়ে আমি কান্না করতেছি আমি এত বছর আল্লাহর এবার করি জি করি তেলাওয়াত করি

বেগানা এখনো তোমার শরীর কাজ করে নাই এর মধ্যেই তুমি কান্না করতেছো আল্লাহর ভয় তোমার মধ্যে এত বেশি তাহলে আমিও তো একটা মানুষ আমি তো জীবনে কত মেয়ের গায়ে হাত লাগাইলাম কত বেগানার সাথে অপকর্ম করলাম তাহলে তুমি যদি একজনের সামনে এসে এত ভয় পাইয়া কান্না করো আল্লাহর আজাবের ভয় আমি তো জীবনে কম অন্যায় করি নাই আমার চোখ দুইটা বন্ধ করে তাকায় দেখতেছি আমার গুনা সারা জীবনে কিছু নাই গুনাহের কারণে আমার হাত না পাক আমার চোখ দুটো না পাক আমার অন্তর না পাক আমার মতো জাহান নামের আসামি কেউ নাই তুমি যদি একটা বেগানার সামনে এসে কান্না করো আল্লাহ রাজাবের ভয় তাহলে তো আমার জীবনটা দিয়া গলায় লাগায় কান্না উচিত যাও সন্তানের খানার আয়োজন করো আমি তোমার শরীরে আর কাজ করবো না যাও আর আমার জন্য একটু দোয়া করিও আল্লাহ যেন আমাকে মাফ করিয়া দেয় কারণ তুমি যে আল্লাহ রাজাবের ভয় কান্না করো ওই আজাব না জানি কত ভয়ঙ্কর শুনছি ওই আজাব আল্লাহ দুনিয়ার সূর্যের আল্লাহর রাজাব তো আরো কঠিন সূর্যটা মাথার উপরে আসবে গুণাগারের মাথার মগজগুলো টাস্টাস করিয়া ফাটিয়া যাবে ওই জাহান নামে রাজা বাঙি করে সহ্য করব ও আল্লাহর বান্দি তুমি আমার জন্য দোয়া করিও টাকাগুলো নিয়ে সন্তানের দাও আমার কাছে আর ফেরত দেওয়া লাগবে না আল্লাহর বান্দা তো বা খাতি অন্তরে করিয়া আল্লাহর ভয়ে গুণা মুক্ত জীবনে তৈরি হয়ে গেল এখন থেকে আর জীবনে কোনো গুনাই করবে না কিছুদিনের মধ্যে আল্লাহর বান্দা হঠাৎ অসুস্থ হইয়া দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল একটা আল্লাহ মারা যাওয়ার পরে তার বাড়ির কারো জানা নাই ভালো নিয়ে গেলে লেখা উঠত লোকটা ভালো আবার খারাপ মানুষ গুনাগার মারা গেলে তখন তার বাড়ির গেইটে লেখা দেখতো লোকটা বড় খারাপ এই জিনাকারে জাহান নামি বান্দা ইন্তেকাল হয়ে গেল এলাকার সব মানুষ বড় খুশি এলাকার বড় জালেম বড় গুনাগার দুনিয়ার থেকে চলে গেছে কিন্তু দেখার জন্য সবাই দৌড়ায় বাড়ির গেইটে লেখা থাকবে খারাপ ছিল কিনা বাড়ির গেইটে মানুষজন যখন এই সাহাজির দেখে লেখা আছে আরবিতে পদ গফর আল্লাহ আল্লাহর বান্দার নাম কিফ রহমতের নবী বলতেছেন হাদিসের ঘটনা আল্লাহর নবী বলেন ওই বান্দার দরওয়াজায় লেখা কত গফর আল্লাহ এই বান্দার জীবনের গুণা গুলো মাফ করে দিয়েছে মানুষগুলা সহ্য হয়ে গেল চিহ্নিত জাহান্নামি গুণাগার দুশ্মন এই বান্দাকে আল্লাহ কিভাবে মাফ করলেন এই বান্দা কিভাবে ক্ষমা পাইল সবাই তদন্ত শুরু করলো এতো তো ক্ষমার যোগ্য না জীবন ভর গুনা করে কাটাইল আল্লাহর বান্দারা তদন্ত করে ওই আবেদার নারীর খবর নিল আল্লাহর বান্দির খবর পাইয়া সবাই আল্লাহর বান্দিকে ডাকলো ডাক দিয়া তাই কি ব্যাপার বলে হ্যাঁ কত সত্য আমি নিরুপায় হইয়া টাকার ধারের জন্য আছিলাম আমাকে রুমের মধ্যে যখন ঢুকাইছি আমার সাথে অপকর্ম করবে আমি আমার আল্লাহর আজাবের ভয় চোখের পানি ছেড়ে যখন কান্না শুরু করলাম আমার চোখের পানি মনে হয় হেদায়াতের আলো জ্বালায় দিয়েছে ও তখন আমার শরীর কাজ করে নাই কান্না করিয়া জীবনের তরে বান্দা তওবা করেছে আল্লাহ পাক বলেন ও মুমিন আমি দুনিয়াতে মুমিনদেরকে পরীক্ষা করার জন্য পাঠাইলাম আল্লাহ আল্লাপাক বলেন আমি আমলের পরীক্ষার জন্য পাঠাইলাম আল্লাপাক নামিন পাঁচটা জিনিসের দ্বারা পরীক্ষা নিবেন এক নাম্বারে ক্ষুধা আল্লাপা তৃষ্ণা দিয়া পরীক্ষা নিবেন স্বয়ং রহমতের নবী যেই নবী দোয়া করলে বহু পাহাড় স্বর্ণ হয়ে যাইত কিন্তু না আমার মার নবী জীবনে এত কষ্ট করেছে কোনদিন দোয়া করে না ধনী বানায় দাও মায়ার মবিয়ার উল্টা দোয়া করে রে আমাকে গরিবি হালাতে বাঁচাইয়ে আমাকে গরিবি হালাতে মরণ দিয়ে হাসরের ময়দানে গরিবদের সাথে হাসর করাইয়েন নবী বলেন ও গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখে আফসুস করিও না কেয়ামতের ময়দানে বড় টাকাওয়ালা বাড়িওয়ালা পাঁচশো বছর আগে গরিব আল্লাহ জান্নাতে চলে যাইবা আল্লাহ গরিবদেরকে মানুষ মুমিনদেরকে পছন্দ করে পরীক্ষা নিবেন আল্লাহ ক্ষুধার মাধ্যমে পরীক্ষা নিবেন রহমতের নবী যদি না খাইয়া পেটে পাথর বাতে পারেন দিনের জন্য একদিন আর দুই দিন না নবীর আপন বংশের দুশ্মনেরা

এই ধৈর্য অর্জন করার জন্য আব্দুল্লাহ আল্লাহ ওয়ালাদের সাহাবাত এজন্যই এখানে আসা আল্লাহ রাব্বুল আলামিন সওবীনদের অন্তর্ভুক্ত করে समस्त পরীক্ষায় ঈমানের সাথে পাস করার कामयाब হওয়া তৌফিক আল্লাহ আমাকে আপনাদের সকলকে দান করুন ইননা মা ইয়ুফাস সাবিরুনা আজরাহুম বিল হিসাব কিয়ামতের দিন আল্লাহ बगैर হিসাব ধৈর্য ধারণকারীদেরকে জান্নাত দিয়ে দিবেন তো মুসিবত আসাটা অনেক ক্ষেত্রে মুমিনের জন্য নিয়ামত আল্লাহ ওয়াদা করেছেন মুমিনকে পরীক্ষা করবেনই করবে ভয়ের মাধ্যমে এক নম্বর চার মাযহাবের চার ইমামের একজন ইমাম ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি বলেন এখানে ভয় তারা উদ্দেশ্য হলো আল্লাহর ভয় আল্লাহর ভয় মানে এই ভয়ের কোরআনের ভাষায় ভয়কে বলে তাকওয়া ভয়কে বলে খাউফ ভয়কে বলে খসিয়া আল্লাহকে ভয় করার মানে হল বান্দা ইচ্ছা করে গুনাহ করবে না গুনাহ যদি অনিচ্ছায় হয়েও যায় তওবা করতেও দেরি করবে না এটা আল্লাহর ভয় হারকে দারদ খাউফে হাতদার জান্নাতুল মাআওয়াতু রামাম আল্লাহর ভয় আল্লাহর ভয়ে বান্দা গুনাহ ছাড়বে ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নহা নফসা আনিল হাওয়া ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাআওয়া আল্লাহর আদলতে দরাইয়া হিসাবদার ভয় যারা নিজেদেরকে দুনিয়াতে গুনাহের থেকে বাঁচায় রাখবে আল্লাহ বলেন আমি তাদেরকে শান্তির ঠিকানা দিবা আল্লাহর ভয় যতক্ষণ পর্যন্ত অন্তরে আসবে না ততক্ষণ পর্যন্ত বান্দার গুনা স্বার্থে পারবে না এই জন্য হাদিস শরীফে নবীজি বলেন যে ভয় আর আশা এই দুইয়ের সমষ্টি হলো ইমান ভয়ও থাকতে হবে রহমতের আশাও থাকতে হবে যে ব্যক্তি রহমতের আশা করবে সে আল্লাহ আজামের ভয় সে গুণা ছাড়তে বাধ্য হবে বয়ান চলতেছে বরকটি জায়গায় আসছি কিন্তু এখান থেকে বের হইলে আবার পরিবর্তন দুনিয়ামুখী হয়ে যায় পরিবেশ ভিন্ন হয়ে যায় এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি তৌফিক চাওয়া যে আল্লাহ মাকাম দান করেন প্রত্যেক নামাজেই আমরা পড়ি সিরাতাল মুস্তাকিম